নমস্কার। আজকে আমরা শুনব যে আমাদের জীবনে যে আমরা ভালো কর্ম বা খারাপ কর্ম যাই করি না কেন, সেই কর্মের ফলগুলো কিভাবে ফলে যায়। এ প্রসঙ্গে স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন আমরা শুনব সেই কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন শ্রী শ্রী মায়ের কৃপায়। আমরা আমাদের এই একটা জীবনে অনেক রকমের কর্ম করে থাকি, সেটা কখনো ভালো হয়, কখনো মন্দ হয়। আমরা সজ্ঞানে অজ্ঞানে অনেক কর্মই করি। হয়তো কাউকে দুঃখ দিলাম, আবার কাউকে হয়তো ভালো করলাম, এরকম অনেক কিছুই ঘটে থাকে আমাদের জীবনে। কিন্তু সেই কর্মগুলোর যেটা ভালো কর্ম তার ফল কেমন হয় এবং যেটা খারাপ কর্ম তার ফল কেমন হয় বলেছেন শ্রী শ্রী মা সারদা দেবী। আর এই ভালো খারাপ কর্ম থেকে এই কর্মের যে ফল তা থেকে আমরা মুক্তি পাব কিভাবে, সে প্রসঙ্গেও বলেছেন শ্রী শ্রী মা সারদা দেবী। চলুন তাহলে সরাসরি চলে যাই শ্রী শ্রী মায়ের কথায়। পূজনীয় স্বামী অরূপানন্দজি মহারাজ শ্রী শ্রী মাকে বলছেন, মা তুমি রথযাত্রার সময় জগন্নাথ যাবে, কথা ছিল না? মা বলছেন, এখন এত লোকের ভিড়ের মধ্যে যেতে আছে, কলেরা টলেরা হবে। লক্ষ্মীকান্ত পাণ্ডা বললে এখনই ঘর সব ভাড়া হয়ে গেছে, স্থান নেই। ছোট ছোট ঘরগুলি পর্যন্ত দশ টাকা, শীতকালে যাবেন। এ কথা শ্রী শ্রী মা বললেন। তখন মহারাজ বলছেন মহারাজ বলছেন জগন্নাথ কি মূর্তি? তখন শ্রী শ্রী মা বলছেন, আমি কিন্তু স্বপনে দেখেছিলুম শিব মূর্তি। তখন মহারাজ বলছেন, তখন তুমি সেখানে এই জগন্নাথ মূর্তি দেখোনি? মা বললেন, না, শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদি, তার উপর জগন্নাথ শিব। একটা কিছু না থাকলে কি আর এত লোক হয়? বিমলা দেবী আছেন, তার বলি হয় মহা অষ্টমীর রাত্রে। বিমলা দুর্গা তো, কাজেই শিব থাকবেন না? মহারাজ তখন বলছেন, কেউ কেউ বলে বৌদ্ধ মন্দির, বুদ্ধ মূর্তি। শঙ্করাচার্য যখন বৌদ্ধদের তাড়ালেন তখন ওই মূর্তিকেই আবার শিব মূর্তি করে তুললে। পরে আবার বৈষ্ণব ধর্ম প্রচারের সঙ্গে শিবকে জগন্নাথ বিষ্ণু করে দিলে।
মা বললেন, কি জানি, আমি কিন্তু শিব দেখেছিলুম। অর্থাৎ জগন্নাথ ধামে জগন্নাথের জায়গায় শ্রী শ্রী মা স্বয়ং শিবকে দেখেছিলেন। একথা মা বারবারই বলছেন। আর মহারাজ বলছেন যে এক এক সময় এক এক ধর্মের মূর্তি সেখানে স্থাপিত হয়েছিল। মহারাজ বলছেন, মুসলমানেরা কত মন্দির, কত দেবদেবী ভেঙেছে, কারো নাক কেটেছে, কারো কান কেটেছে। মা বলছেন, মুসলমানের ভয়ে বৃন্দাবনের গোবিন্দজি জয়পুরে পালালেন, পাণ্ডারা ধন্না দিলে। শেষে দৈববাণী হল, মূর্তি গিয়েছে, আমি যাইনি, তোমরা আবার মূর্তি করো, সেই মূর্তিতেই আমি থাকব। মহারাজ বলছেন, গুজরাটে সোমনাথের মন্দির, গঙ্গোত্রীর জলে রোজ স্নান হতো, মানুষের মাথায় মাথায় রোজ নতুন জল আসতো। সুলতান মামুদ ভেঙে চুরমার করে দিলে, মন্দিরের চন্দন কাঠের দরজা নিয়ে গেল। এমন কেন হয়? শ্রী শ্রী মা বলছেন, দুষ্টু লোকের ভয়ে তিনি পালান, তাই বা কেন? তিনি ইচ্ছা করলে তো সবই পারেন, তবে এও তার এক লীলা। মা নিজেই বলছেন যে দুষ্ট লোকের ভয়ে তিনি পালান, কিন্তু সেটাই বা তিনি কেন করেন? তিনি তো চাইলেই তিনি তাদেরকে যা ইচ্ছা করতে পারেন, কিন্তু এটাও তার এক লীলা। এই গুজরাট মন্দির সতেরো বার ধ্বংস হয়েছিল, যে সোমনাথ মন্দির। আর এই সোমনাথ জ্যোতির্লিঙ্গকে বলা হয় প্রথম জ্যোতির্লিঙ্গ। আফগান শাসক মোহাম্মদ গজনবী প্রথম মন্দির আক্রমণ করেন। এরপর আলাউদ্দিন খলজি, ঔরঙ্গজেব একে একে সতেরো বার ধ্বংস করে এই মন্দির। প্রতিবারই হিন্দু সমাজের ভক্তি ও সংকল্পে তা পুনর্নির্মিত হতো। স্বাধীনতার পর সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে এটি আধুনিকভাবে আবার নির্মিত হয়। সোমনাথ শুধু মন্দির নয়, এটি মানুষের আস্থা, আত্মত্যাগ ও ভক্তির প্রতীক। ধ্বংস হতে পারে, কিন্তু ঈশ্বরের লীলায় তা আবার জেগে উঠেছে। তো তখন মহারাজ মাকে বলছেন, মা, কর্মফলের কি খণ্ডন হয়? শাস্ত্রে বলে জ্ঞান হলে খণ্ডন হয়, তাও প্রারব্ধ ভোগ করতে হয়। শ্রী শ্রী মা বলছেন, কর্ম হতেই সুখ দুঃখ সব। বলছেন তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন, একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলিনি?
তুইও এমনিই কষ্ট পাবি, তোরও গলায় এমনিই যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ, জল খেলে অনিষ্ট হবে তাই দিইনি, তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, মানে মাকে বললেন ঠাকুর, তার সাপেই গলার ঘা, তা তোমাদের আর কিছু হবে না, যা ভোগ আমারই হলো। তখন শ্রী মা বললেন, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তোমারই এরূপ হলো? তখন ঠাকুর বললেন, তার যে সিদ্ধ বাক্য ছিল, ভালো লোক, এমনি যে সে বললে কি হয়? শ্রী মা এই কথাটি বলে বলছেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সিধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষ বার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা ভগবানের নামে কমে যায়। মহারাজ তখন বলছেন, তাহলে কর্মের প্রাধান্যেই তো জগৎ চলছে, তবে আর ভগবান মানা কেন? বৌদ্ধরাও কর্ম মানে, ঈশ্বর মানে না। শ্রী শ্রী মা তখন বলছেন, তবে কি কালী, কৃষ্ণ, দুর্গা এসব নেই বলতে চাও? মহারাজ বলছেন, জপ তপের দ্বারা খণ্ডন হয়? মা বলছেন, তা হবে না, ভালো কাজটি করা ভালো, ভালোটি করলে ভালো থাকে, মন্দটি করলে কষ্ট পেতে হয়। মহারাজ তখন বলছেন, আচ্ছা মা, তুমি জয়রামবাটিতে বলেছিলে সব এক সময় সৃষ্টি হয়েছে, যা হয়েছে সব এককালে হয়েছে, একটি একটি করে হয়নি। মা বলছেন, তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এ যেন তার একটা কল চলছে, এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়, সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে দেখছে? তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন, কোথায় কে কি খুঁটিনাটি করছে তা কি তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে, অত খুঁটিনাটি দেখলে কি চলে? অর্থাৎ তিনি সৃষ্টি করেছেন, কিন্তু তিনি তার কলটিকে ঠিক রাখছেন যাতে করে কলটি বিকল হয়ে না যায়, যন্ত্রটি যাতে বিকল হয়ে না যায়। কিন্তু তার এই সৃষ্টিতে বিভিন্ন রকম খুঁটিনাটি রয়ে গেছে। গম যখন ভাঙানো হচ্ছে, শুধু যে ঠাকুর উপমার রাজা তা কিন্তু নয়, দেখুন মাও হলেন সেই উপমান রানী। তিনি কত উপমা দিয়ে বোঝাচ্ছেন মানুষকে, কত সহজ সরলভাবে।
মা বলছেন যে একটা একটা করে কি গম গুঁড়ো হচ্ছে? তা নয়, সব গম একসঙ্গে দিচ্ছেন। এবার সব গমের গুঁড়ো হচ্ছে যখন, কোনোটাতে তো কাঁকড়ও থেকে যাচ্ছে, কোনো গুঁড়োটা তো পরিষ্কার গুঁড়োও হচ্ছে না। তো এইভাবেই হয় বলছেন যে তার সৃষ্টিতে। আর এই যে কর্ম, এর খণ্ডন কিভাবে সম্ভব? মা বললেন জপ তপের দ্বারা এই কর্মের খণ্ডন সম্ভব। শ্রীশ্রী মা আরো বলেছেন, নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনার জন্যে অপরকে দোষারোপ না করে সকল পরিস্থিতিতেই সহ্য করে যাওয়া উচিত। প্রত্যেক মানুষের জীবনে যার যার কর্মফল অনুযায়ী ভালো কিংবা মন্দ ফল হয়। এই জন্য ঈশ্বরের উপর নির্ভর করে তার শরণাগত হয়ে থাকলে এইসব থেকে উদ্ধার পাওয়া যায়। সেই জন্যই মা বলছেন যে যত বেশি তুমি ঈশ্বরের নাম করবে, স্মরণ মনন করবে, তাতে তোমার মন পবিত্র হবে, তুমি ভালো কর্মের দিকে যাবে এবং তোমার খারাপ কর্ম যে ছিল তার সেই কর্মের ফল তোমার খণ্ডন হয়ে যাবে। অন্যত্র শ্রী শ্রী মায়ের এক ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন যে মা, তিনিই যদি সব হয়েছেন, তিনিই যদি সকলের বাপ মা, তবে তিনি কেন পাপ করান? খুব সুন্দর একটি প্রশ্ন। মা তখন বলছেন, তিনি অর্থাৎ ঈশ্বর জীব জন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তু ভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের হয়। শ্রীশ্রী মা এও বলছেন, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে, কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। তো আমরা যেমন কর্ম করব সেই অনুযায়ী কিন্তু আমাদের ফল ভোগ করতে হবে। মায়ের এক ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মা, সবই কি কর্ম থেকে হয়? শ্রী শ্রী মা বলছেন, কর্ম না তো কি, দেখছো না এই যে ম্যাথর বিষটার ভার বইছে। তখন সেই ভক্ত বলছেন, এ ভালো মন্দ কর্ম প্রবৃত্তি প্রথম কোথা থেকে আসে? এ জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে, আদি কোথা? মা তখন বলছেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমন কালে সব আসে, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভিতর দিয়ে সব করলেন বলেই তো নরেন সব করতে পেরেছিল। অর্থাৎ স্বামীজির যে সমস্ত কাজকর্ম তা ঠাকুর করিয়েছিলেন। কেন করিয়েছিলেন?
কারণ নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামীজি ঠাকুরের উপরে সব ভার দিয়েছিলেন। মা বলছেন ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, ঠিক ঠিক যদি কেউ তার উপর ভার দেয় উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারেই সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। তখন সেই ভক্ত মাকে বলছেন কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়? মা বলছেন তা হবে না, তুমি একটি সৎ কার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। অসাধারণ কথা। তাহলে আজ আমরা জানলাম যে আমাদের ভালো কর্ম এবং মন্দ কর্মের ফল কিভাবে আমাদের জীবনে ফলে যায়, সেই প্রভাব কিরকম ভাবে পড়ে আমাদের জীবনে। এবং শ্রী শ্রী মা সারদা দেবী এও বললেন যে সেই ভালো মন্দ কর্মের ফল ভোগ করতে হবে না, কি করলে কি করলে আমরা একটু ওই মন্দ কর্মের ফল থেকে রেহাই পাব এবং মন্দ কর্ম যাতে আমরা না করি, আমাদেরকে কিন্তু সেই চিন্তা সর্বদা করতে হবে। মনকে, নিজের মনকে প্রস্তুত করতে হবে। হয়তোবা আমি বলছি আমিও সবসময় কি পেরে উঠি? পারি না। কেউ আমাকে আঘাত দিল, প্রত্যুত্তরে আমিও দুটো আঘাত দিয়ে কথা বলি, বলি না? আপনিও বলেন, আমরাও বলি। কিন্তু সেটাকে আমাদের সংযত করতে শিখতে হবে। ওই যে মা বলছেন, তখন বসে যেতে হবে জপ ধ্যান করতে, ঠাকুরের নাম করতে, মনকে বোঝাতে হবে, মন তুই সয়ে যা, সব সয়ে যা। সহ্য করতে করতে আর ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে জপ ধ্যান ইত্যাদি করতে করতেই দেখবেন মন অনেক পবিত্র নির্মল হবে এবং সেই মনে আর কোনো কারুর কোনো কিছু রেখাপাত করবে না, কারুর প্রতি রাগ বিদ্বেষ ঘৃণা কিছুই জন্মাবে না, কোনো খারাপ কাজ করতে মন উদ্যত হবে না। মন তখন নিজেকেই কন্ট্রোল করা শিখে যাবে যখন মনে ঈশ্বর প্রবেশ করবেন। ঈশ্বর আমাদের ভিতরেই আছেন, দেবতা অসুর দুই আছেন আমাদের মধ্যে, কিন্তু আমরা যদি চাই আমরা অসুরটাকে জাগিয়ে তুলতে পারি, আবার আমরাই যদি চাই আমরা আমাদের ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তুলতে পারি, কারণ ঈশ্বর আমাদের মনের মধ্যেই আছেন। ঠাকুর বলছেন ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, সেই বৈঠকখানায় ঈশ্বর চুপটি করে বসে আছেন। সেই ঈশ্বরকে বার করতে হবে আমাদের মন থেকে, জাগিয়ে তুলতে হবে। আজকের এই আলোচনাটি করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। এবং যত এইভাবে ঠাকুর মায়ের কথা বলতে বলতে এগিয়ে চলেছি, তত কিন্তু শিখছি, আমি নিজেও শিখছি এবং আমার মনে হয় আপনারাও অনেক কিছু শিখছেন ঠাকুর মায়ের কাছ থেকে। এবং এইভাবেই আপনারাও নিজেদেরকে সংযত করার চেষ্টা করছেন, চেষ্টা করছেন ঠাকুর মায়ের কথাগুলোকে মেনে চলতে।
আমি চেষ্টা করি, সবসময় পারি বলবো না, কিন্তু চেষ্টা করে যাই প্রতিনিয়ত। আপনারাও চেষ্টা করুন, দেখবেন খুব ভালো থাকবেন তাতে। আজকের আলোচনা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। প্রণাম তোমাদের চরণে।